দ্বাপরে পরিচর্যায়াম,
পরিচর্যায়
দ্বাপরে পরিচর্যায়াম, দ্বাপরে পরিচর্যায়াম,
পরিচর্যায়
দ্বাপরে পরিচর্যায়াম, দ্বাপরে পরিচর্যায়াম। পরিচর্যায় মানে সেবা। দ্বাপর যুগের জীবেরা সেবার দ্বারা ঈশ্বরকে লাভ করত। কলিযুগের জীব সেবা দিতে পারবে? আপনারা ঠাকুরের সেবা করেন? হ্যাঁ গো, ঠাকুর সেবা করেন আপনারা? হ্যাঁ, দেখবেন কেমন সেবা দেয়। আচ্ছা, ঠাকুরকে কি ভোগ দেন? ঘরের যে ঠাকুরগুলো আছে, আসন আছে, স্নান টান করে একটু ভোগ টোগ দেন তো? কি ভোগ দেন? বাতাসা, নকুলদানা। হ্যাঁ, নিজেদের বেলায় ভালো মন্দ, ঠাকুরের বেলায় নকুলদানার বাতাসাতেই সন্তুষ্ট থাকো। এই কি ঈশ্বরের ভোগবস্তু? একমাত্র ঈশ্বরের সেবা দিতে জানতেন কে? মা যশোমতী। তিনি ছিলেন স্বয়ং রাজমহিষী। বাড়িতে চাকর চাকরানির অভাব ছিল না। তা সত্ত্বেও মা আমার কি করতেন? নিজ করে নবনী তুলতেন। নবনী নামে নবনী, কিন্তু দুটি আঙ্গুল দিয়ে নেড়ে দেখতেন। কেন? নবনী যদি মোটা থাকে, পাছে আমার লালনের বদনে লাগবে,
বদনে লাগবে।
যার জন্য নবনী হলো। মা সেটা ভালো করে বসন অঞ্চলে ছাঁকতেন, তারপর দিতেন গোবিন্দ বদনে। এত যত্ন করে কেউ সেবা দেয় না। মহাপ্রভু দেখলেন কলিযুগে যে সেবাও দিতে পারবে না, তাহলে ধ্যান করতে পারবে না, যজ্ঞ করতে পারবে না, সেবা দিতে পারবে না, এদের ঈশ্বর প্রাপ্তি হবে কেমন করে? তখন সেই গোলকের গোপন ধন হরিনাম সংকীর্তন। বলে জীব ধ্যান করার প্রয়োজন নাই, যজ্ঞ করারও প্রয়োজন নাই, সেবা দিতেও লাগবে না, একটা ছোট্ট কাজ করলেই তোমরা উদ্ধার হয়ে যাবে। কি কাজ? কি কাজ? কি কাজ করলে উদ্ধার হয়ে যাবে? একটা ছোট্ট কাজ, এত বড় বড় কাজ করতে হবে না। জয় রাধে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল, হরি বল, হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
ঈশ্বর নিরাকার, তার করুণায় অপার, ভগবান অবতার তার কৃপার সীমা নাই।
ঈশ্বর নিরাকার তার করুণা ও ভগবান অবতার তার কৃপার সীমা নাই।
ঈশ্বর নিরাকার, তার করুণায় অপার, ভগবান অবতার তার কৃপার সীমা নাই।
ঈশ্বর নিরাকার তার করুণা ও ভগবান অবতার তার কৃপার সীমা নাই।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
যে নাম সেই কৃষ্ণ এখন ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনে সে হরে।
যে না সেই কৃষ্ণ এখন ভজন নিষ্ঠা করি, নামে হইতে আছে আপন শ্রী হরি।
রাধে যে নাম সেই কৃষ্ণ এখন ভজ নিষ্ঠা করি, নামে সহিতে আছেন আপনে সে হরে।
যে সেই কৃষ্ণ এখন ভজ নিষ্ঠা করি, নামে সহিতে আছে আপন শ্রী হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি
বল হরি বল হরি বল হরি বল।
এই মহাপ্রভুর দেওয়া নাম অতি সহজ উপায়। বলছে একবার হরি বল বললে জীব উদ্ধার হয়ে যাবে, অপরাধ দেবেন না। আর এরকম করে বললে হবে না, হাত তুলে নাম করতে হবে। মহাপ্রভুর ভাব কেমন? ওইখানে এত গৌর নিতাইয়ের মূর্তি আছে, কেমন ভাব? যতক্ষণ না হাত না তুলছেন ততক্ষণ না আত্মসমর্পণ করা হবে না। আর আত্মসমর্পণ না করলে হ্যাঁ নামের ফল পাওয়া যাবে না। তা যখন বলবো একবার হরিনাম মহাপ্রভু, এটা আমি বলিনি, এত সহজ উপায় কোন যুগে ছিল? মহাপ্রভু কৃপা করে এই গোলকের গোপন ধন কলিযুগে প্রকাশ করলেন, আমাদের বলার শক্তি নেই। হয়তো চিন্তা করছেন আমরা কেন বলবো, তুমি কীর্তনিয়া, তুমি পয়সা নিচ্ছ, তুমি হরি বল বলবি। একবার নাম করলে যদি উদ্ধার হয়ে যান, একবার হরি বল বলতে অসুবিধা কিসে? প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল
হরি হরি বল।
ভয়ে বলল, হ্যাঁ এতগুলো কথা খরচা করলাম তবে বলল। জয় রাধে। সরল চিত্তে সরল মনে নাম করলে নাম প্রভুর এক্ষুনি কৃপা হয়ে যাবে। জয় রাধে, হাত তুলে হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল বল হরি বল রে।
হরি বল হরি বল হরি বল
বলুন সঙ্গে সঙ্গে হাত তুলে রাধে, করতালি দিয়ে সেবা করুন। হরি বল হরি বল হরি বল রে।
হরি বল হরি বল হরি বল রে।
তাই গৌর হরি হরি বল। রাধে বল রাধে বল রাধে বল রে।
রাধে বল রাধে বল রাধে বল রে।
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল।
সবাই মিলে বলুন, সবাই মিলে বলুন রাধে। জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল।
হরি বল হরি বল হরি বল রে।
হরি বল হরি বল হরি বল রে।
কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল রে।
কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল রে।
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল। জয় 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 রাধা,
জয় জয় রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল।
বলো রাধা রমন হরি বল,
বলো রাধা রমণ হরি বল,
বলো রাধা রমন হরি বল।
বলো রাধা রমণ হরি বল।
হরে রাম হরে রাম হরে রামৈব কেবলম
কেবল
কলো নাস্তেব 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 গতিরন্যথা।
গতিরন্ন
তাহলে পদকর্তা বর্ণনা করছে, কে যাবি কে যাবি রে ভাই ভব সিন্ধু পারে, ধন্য কলি যুগ ধন্য শ্রী চৈতন্য অবতার। দুই ধন্য, এক ধন্য দিচ্ছেন মহাপ্রভুর জন্যে, আর আরেক ধন্য দিচ্ছেন এই কলিযুগের পারে যাওয়ার সহজ উপায়ের জন্যে। সেই গৌরের ভাবের গতিটি হয়েছে কেমন জানেন? আজকে কলিযুগের জীবকে উদ্ধার করার লাগি বলে, আজে আপনি কান্ডারি হই যা বাহে নৌকা খানে গো,
কণিকা ডারি হইয়া
আপনে আপনি কান্দারি হইয়া পরম দয়াল গৌর হরি।
আপনি আপনি নারী হইয়া আপনি কন্যারি হইয়া আপনি কান্ডারি হইয়া বাহেন খানি
আপনে কান্ডারি হইয়া আপনে আপনি কান্ডারি হইয়া বাহে নৌকা খানে আপনি কান্ডারি হইয়া, আপনি কান্ডারে কান্ডারে হইয়া আজ আপনি
আপনি কান্ডারি হইয়া
বলে আজ ডুবল ডুবল বলি,
আজ ডুবল ডোবল বলি,
বলে আজ ডুবল ডুবল বলি,
আজ ডুবল ডোবল বলি,
বলে আবার ডুবল ডুবল বলি আজ সিঞ্চে সবে পানি।
গো ডুবল ডোবল বলি,
বলে আজ কান্ডারি হয়েছে,
ওরে কান্ডারি হয়েছে,
আজ কান্ডারি হয়েছে।
কান্ডারি হয়েছে,
বলে আবার আমার শ্রী গৌরাঙ্গ কান্ডারি হয়েছে,
আবার আমার শ্রী গৌরাঙ্গ কান্ডারি হয়েছে,
বলে আবার আমার শ্রী গৌরাঙ্গ কান্ডারি হয়েছে।
আবার আমার শ্রী গৌরাঙ্গ কান্ডারি হয়েছে।
বলে এই জীবের দশা মলিন হেরে কান্ডারি হয়েছে।
ওরে জীবের দশা মনি রে,
বলে যে জীবকে পার করবার লাগি জীবের দশা,
ওরে জীবিকা পার করবা লাগি জীবের কথা বলি, জীবিকা পার করবা জীবের কথা বলি, জীবিকা পার করবা লাগি
আর কান্ডারি
কান্ডারি হয়েছে।
আপনি কান্ডারি হইয়া বাহে নৌকা খানে,
বহেন কাখানে
ডুবল ডুবল বলি সিঞ্চে সবে পানি।
সিঞ্চে সবে পানি।
দেখুন এখন গৌরের ভাব, আমরা যে লীলা গাই গৌরচন্দ্রিকাতে তার তদুচিত পদ আছে, সেই পদগুলো শুনলেই বুঝতে পারবেন কি লীলা হবে। শ্রীমৎ মহাপ্রভু নিজে কান্ডারি হয়েছেন। কান্ডারি কাকে বলে? এখান থেকে গঙ্গা বেশি দূর নয়, আপনারা নিশ্চয় অবগত আছেন। মল্লার, যারা নৌকা বায় মাঝি, তাদেরকে কান্ডারি বলে। তাহলে শ্রীমৎ মহাপ্রভু কান্ডারি হয়েছেন। তরিটি পেলেন কোত্থেকে? কিসের তরি? ইহা জগতের যে নৌকাগুলো, সেগুলো কি দিয়ে তৈরি হয়? কাঠ আর প্রেক দিয়ে তৈরি হয়। তা সে তরিতে 100 জন, 200 জন, 500 জন, তার বেশি পার করা যাবে না। কিন্তু মহাপ্রভু এমন তরি বানালেন যে তরিতে কলিযুগের সম্পূর্ণ জীবকে পার করে দেওয়া যাবে।